গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলা, এটা আপনাদের সঙ্গে তুলে ধরবো এর সৌন্দর্য কতটা। আর এই মেলাটা কিন্তু সাধারণত রাতের বেলায় হয়। রাতের বেলায় সবাই একসঙ্গে যায় আর সবাই মিলে আনন্দ করে। আমরাও ছোটবেলা থেকেই কিন্তু এই মেলাটা এনজয় করে আসছি, আর আজকে আমার বাচ্চারাও কিন্তু এই মেলাটা উপভোগ করতেছে। এই যে বাচ্চাদের নিয়ে মেলায় ঢুকে পড়েছি, আর বাচ্চারা কিন্তু মেলায় ঢুকেই মাটির জিনিস দেখে কেনার জন্য পাগল হয়ে গেছে। সে মাটির সব জিনিস ধরে ধরে দেখতেছিল। এটা কিন্তু অন্যরকম একটি সৌন্দর্য।
আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা সুফি আল চিশতি নিজামের দরবার শরীফ। এখানে প্রতি
আরামদায়ক পোশাক পরছে, বুঝছো?
বছর এই 3 দিন ব্যাপী একটা আয়োজন করা হয় এবং আমরা সেই আয়োজনই দেখছি এই জায়গায়।
টিটোরা কই গেছে?
এই জায়গায় একদিন ওয়াজ মাহফিল থাকে এবং পরবর্তী দুদিন গান থাকে।
তা আপনি কার সাথে আসলেন?
আজকে গান হবে।
দিয়ে আবার গেছে।
আপনার এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে অনেক দোকানপাট উঠেছে। এই জায়গায় আশপাশে অনেক লোকজন আছে, সবাই দেখতেছে এবং ওই পাশে কসমেটিক্স এর দোকান আছে এবং আমরা সবাই আনন্দ উপভোগ করতেছি।
এই জন্য এই আসতে
আসলে এই মেলাটা আমাদের গ্রামের জন্য একটা, আমাদের ইয়াং জেনারেশনের জন্য একটা আনন্দময় একটা বার্তা এনে দেয়।
আল্লাহ রে, আমার এখনই গলা মুখ জ্বলতেছে,
কারণ এই জায়গায় আমরা সবাই বন্ধু বান্ধব একসাথে আসি, আড্ডা দেই, ঠিক আছে।
খেয়ে খাইলে খাবার খাওয়া হবে না।
এই জায়গায় নাগরদোলা আছে, নৌকা আছে বিনোদনের জন্য এবং আমার বন্ধুরাও আছে এই জায়গায়
পানি রাখছিনি, এনার পানি পিপাসা লাগলে পানি নিয়ে
আশপাশে। এই ও ঠিকানা Bakhunda পশ্চিম পাড় ব্যাপারীঘাট। আজকে দ্বিতীয় দিন চলছে, আগামীকালকেও মেলা আছে, আগামীকালকে শেষ হয়ে যাবে। এই আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
একটা ছোট ভাইয়ের কাছে কিন্তু এই মেলা উপভোগ করার যে আনন্দটা সেটাই আমরা শুনেছি, খুবই ভালো লাগলো। এই যে মেলায় যে বেলুনগুলা বাচ্চারা দেখলে কিন্তু কেনার জন্য মানে পাগল হয়ে যায়, আর নানান রঙের মানে বেলুনগুলা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। মেলার ভিতরে মানুষের এই ঘোরাঘুরি, সবাই একসঙ্গে গ্রামের পরিবেশে মানে খাওয়া দাওয়া ঘোরাফেরা, এটা কিন্তু অন্যরকম একটি স্বাদ। আর এই যে দেখতে পারছেন মুরব্বি তরমুজ নিয়ে কিন্তু বসে আছে পিস পিস করে বেচবে বলে, সবাই কিন্তু কিনে খাচ্ছে, মানে এটাও খুব ভালো লাগতেছে। এই যে সামনে দেখতে পারছি অনেক মানুষ, তার সাথে দেখলাম যে নৌকা, নৌকায় চড়বো না তা কি হয়। এই যে আঙ্কেল বলতেছিল যে 50 টাকা টিকিট নৌকা, তাই বাচ্চারাও চড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছিল, তাই উঠে পড়লাম নৌকায়। নৌকায় চড়ে একটু এনজয় নিলাম, খুবই ভালো লাগলো। তারপরে এই যে বাচ্চারা আরেকটি খেলনায় চড়লো, নাগরদোলা কিন্তু দোল খাচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আর এই গ্রাম বাংলার যে মেলাটা, এটা কিন্তু মানে অন্যরকম একটি সৌন্দর্য। এই সৌন্দর্যের সঙ্গে কিন্তু যত বড় বড় মেলাই হোক, এটার সঙ্গে কোনো তুলনাই হবে না। কারণ ছোটবেলার যত স্মৃতি আছে প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু এই গ্রাম বাংলার মেলায় আসছে বা উপভোগ করছে, খাওয়া দাওয়া করছে, নানান রকমের খাবার এখানে দেখতে পাচ্ছেন, অনেক রকমের খুরমা আছে। আর তার সঙ্গে আছে এই বেলুন উড়ানো, ফুচকা চটপটি থাকবে না তা কি হয়, সবাই ফুচকা চটপটি খাওয়ার জন্য কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। আর এটা দেখে খুবই ভালো লাগতেছে, তাই বাসার জন্য কিছু খুরমাও কিনে নিলাম। আছে নানান রকমের ভাজা পোড়া, সেটাও কিন্তু সবাই খাচ্ছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর পান কালারিং, এটা কিন্তু মিষ্টি পান বলে, মানে যারা পান প্রিয় তারা তো অবশ্যই খাবে। এই মেলার ভিতরে ঘুরে ঘুরে দেখা। এরপরে আছে দা, কাঁচি, বটি, অনেক রকমের সাংসারিক মানে তোষপত্র, যেমন আছে বেলুন, ফিরা, রুটি বানানোর। আর এই চরকি যে খেলনাটা, এটা কিন্তু মানে ছোটবেলায় সবাই খেলছি আমরা। আর 10 টাকা পিসের যে খেলনাগুলা সুন্দরভাবে সবাই বেছে বেছে বাচ্চাদের জন্য নিছে, আর বাচ্চারা কিন্তু খুবই খুশি এই খেলনাগুলা পেয়ে। খুবই ভালো দেখতে যে দৃশ্যগুলো, সেটি হচ্ছে মানুষ একসঙ্গে হাসি খুশি ভাবে মানে হাঁটাচলা করতেছে, মানে উপভোগ করতেছে। আসলে এর সৌন্দর্যটা কত সেটাই বোঝা যায় এই মেলার ভিতরে আসলে। এখানে বিভিন্ন রকম জুস আছে বাচ্চাদের জন্য, বাচ্চারা কিন্তু মানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে এই জুসগুলা সবাই খাচ্ছে। আর পাঁপড় ভাজা তো মেলায় থাকবেই, সবাই এটা কিনে নিয়ে কিন্তু বাসায় যাচ্ছে। আর নানান রকমের এই যে দেখতে পাচ্ছেন বার্গার, স্যান্ডউইচ, আলুর পকোড়া, নানান রকমের কেক, এগুলা দেখে ভালোই লাগতেছে। আন্টিও কিন্তু বসছে অনেক কিছু বেচার জন্য। এমন সৌন্দর্য গ্রাম বাংলার একটি অপরূপ দৃশ্য দেখে মনটা ভরে যায়। আর এই যে এই ভাইয়াটাও কিন্তু অনেক রকমের এই যে মশলা দিয়ে ছোলা ভুনা এটাকে মাখিয়ে বিক্রি করতেছে, ঝালমুড়ি। তাই আমরাও ভাবলাম যে ঝালমুড়িটা একটু খেয়ে টেস্ট করা যাক, তাই নিয়েছি কিন্তু ঝালমুড়ি। আর এই যে পাখা দেখতে পাচ্ছেন, এই পাখার কিন্তু সবাই মনে আছে যে ছোটবেলায় কত এরকম পাখা কিনে বাতাস নিতাম। নানান রকমের কসমেটিকের দোকান আছে, মেয়েরা কিন্তু ঘুরে ঘুরে ওগুলাই দেখে আর কিনে, এটা স্বাভাবিক। আর আমারও কিন্তু খুবই ভালো লাগে কসমেটিক দেখলে যে কোনটা থেকে কোনটা কিনবো।
এত সুন্দর মেলা উপভোগ করার জন্য নিজেকে গর্ববোধ মনে হচ্ছে। আর সবাইকে কিন্তু বলবো যে সবাই এসে অবশ্যই উপভোগ করবেন।